আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো ব্রাজিল সম্পর্কে এবং মেক্সিকো সম্পর্কে। মেক্সিকোর ভিসা জমা দিতে কোথায় যাওয়া লাগে, কোথায় জমা দিতে হয় এ ব্যাপারে আলোচনা করব। ব্রাজিলের ভিসা কোথায় জমা করতে হয়, কোথায় জমা দিলে ভিসা পাবেন, এই বিষয়ে সম্পূর্ণ আলোচনাটা করব। এবং এই ভিসা নিয়ে প্রতারকরা কিভাবে ফাঁদ পেতে এসেছে বা ফাঁদ পেতে বসে আছে সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, সেজন্য সবাইকে সতর্ক করব। আমার সতর্ক ভিডিওগুলোয় বেশি আগ্রহ থাকে যে মানুষকে জানি সতর্ক করতে পারি, মানুষকে জানি জানিয়ে দিতে পারি এই জায়গাটায় দুর্নীতি হচ্ছে, এই জায়গাটায় মানুষ প্রতারিত হতে যাচ্ছে, সেইগুলি নিয়ে কিন্তু আমার বেশি মাথা ব্যথা থাকে, কথা বলতেও বেশি ভালো লাগে। তাই যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। একটু লাইক শেয়ার করে দিন, তাহলে হচ্ছে কি আপনি যেমন উপকারিত হচ্ছেন, অন্য এক ভাই হয়তো বা আপনার মতো একটু উপকারিত হতে পারে। তো চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, এই ব্রাজিলের ভিসাটা জমা হয় বাংলাদেশেই, ব্রাজিলের অ্যাম্বাসি আছে, এখানেই জমা দিতে হয়। এখানে জমা দিলে বেশি সময় নেয় না। আগে হয়তো সময় নিত আপনার 41 ডেজ আর কি, দেড় মাসের মতো সময় নিত, এখন সেটা কমিয়ে নিয়ে আসছে। এটা এখন 25 দিন, 26 দিন বি এক মাসের ভিতরে পাওয়া যায়। এটা হচ্ছে ব্রাজিলের ক্ষেত্রে। এখন ব্রাজিলের অ্যাম্বাসি বাংলাদেশে আছে, বাংলাদেশ থেকেই জমা করতে পারবেন যদি যাদের যথাযথ ডকুমেন্টস বা ভিজিট ভালো আছে বা সম্পূর্ণ ডকুমেন্টস দিয়ে যদি আপনারা প্রপার লয়, যদি যেটা চাচ্ছে, রিকোয়ারমেন্ট চাচ্ছে, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী জমা দিতে পারেন, তাহলে ব্রাজিলের ভিসাটা ইজিতেই পাবেন। ব্রাজিলের ভিসায় কোনো টাকা পয়সা, কোনো অ্যাম্বাসি টাকা খায় না, কোনো ধরনের এ ধরনের না। তবে এই ব্রাজিল নিয়ে আমি দেখতেছি সোশ্যাল মিডিয়াতে এবং প্রচুর মানে ধান্দাবাজি করার জন্য চেষ্টা করতেছে। 18 লক্ষ 19 লক্ষ টাকা তারা কন্টাকে নিবে, বিভিন্ন পায়ে তারা করে বিভিন্ন কথা বলে, নানান নাটকীয়তা কথা বলে তারপর তারা সাজিয়ে গুছিয়ে তাদেরকে কনভিন্স করতেছে। কারণ আমি নিজেও তাদের সাথে কথা বলে দেখেছি, তারা একদমই কোনো কাজ জানে না, কোনো ধরনের কিচ্ছু বুঝে না। তারা একটা প্রতারক চক্র, মানে হচ্ছে শুধু টাকা নিবে। তারা 18 লক্ষ 20 লক্ষ টাকা চাচ্ছে, প্রথম ডাউন পেমেন্ট 4 লাখ 5 লাখ টাকা নিবে, তারপর তারা পর্যায়ক্রমে 1 মাস 15 দিন টাইম নিয়ে হয়তো ভিসা করে দিবে, এই টাকাটা দিতে হবে। তো এই যে দেখেন আপনারা 15 লক্ষ 20 লক্ষ টাকার জন্য দিয়ে আপনারা এই ব্রাজিলের জন্য কন্ট্যাক্ট করতে যাচ্ছেন যারা, বা হয়তো দুই চারজন কনভেস্ট হয়ে যাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই আসলে দেখেন, এত টাকা দিয়ে ভিসা আপনারা করতে যাচ্ছেন, আপনারা একটা প্রসেসিংয়ের কাজ কাউকে 30,000 20,000 টাকা দিতে পারতেছেন না, সে জায়গায় আপনাদের পেট জ্বলে গ্যাস্ট্রিকের মতো বুক জ্বলতেছে, আর বাট 18-19 লক্ষ টাকা দেবেন ভিসা হয়ে গেল। ঘটনা কি? দেশ থেকে পালানোর কি চিন্তা আপনার? ওখানে যেয়ে কি ব্রাজিলে যেয়ে কি আমেরিকায় যেয়ে পরের দিন ঢুকে যাবেন, মানে ঢুকে গেলে আপনি লক্ষ লক্ষ টাকা কামাবেন? এটা কোন ধরনের চিন্তা ভাবনা আপনাদের বা কোন ধরনের বিবেক?
আমার কাছে বোধগম্য আসে না। আপনারা কোথাও ঘুরতে যদি বলা হয় যে ট্রাভেল হিস্ট্রিটা করেন, সে জায়গায় আপনারা ভয় পান, আমি কিভাবে যাব, কি করব, সেখানে কি করব, এইটা নিয়ে নানান প্রশ্ন আমি ক্লায়েন্টের থেকে শুনে থাকি। বাট কন্ট্যাক্ট করে আপনি ব্রাজিল যাবেন, ব্রাজিল থেকে সেই পানামা হয়ে জঙ্গল হয়ে পায়ে হেঁটে মৃত্যুবরণ করবেন, সেটা জেনেও তারপর সে আমেরিকায় যেতে হবে, 20 লাখ 25 লাখ টাকা এই দালালগো ধরিয়ে দেবেন। ভাই, এই দালালগো তো জুতার বাড়ি দেওয়া উচিত, কারণ 18 লক্ষ টাকা চাচ্ছে তারা ব্রাজিলের জন্য। এটা কোন ধরনের কীর্তিকাণ্ড? যে ব্রাজিল আমাদের থেকে কিন্তু গরিব দেশ, প্রচণ্ড গরিব দেশ তারা। ব্রাজিলে প্রচণ্ড মানুষ না খেয়ে থাকতে হয়, প্রচণ্ড মানুষ না খেয়ে থাকে ব্রাজিলের মতো দেশে। তো সেই ক্ষেত্রে আপনি ব্রাজিলে যেয়ে কী করবেন, বা আপনার উদ্দেশ্য তো একটা, সেটা হচ্ছে ওই দিকে যাবেন। এই তো বিষয়টা আমি খুলে বললাম ভিডিওতে। তো এই দিক থেকে পরিহার করেন ভাই, এই চিন্তা থেকে দূরে যান, এই চিন্তা ভাবনা থেকে একদমই একদমই ঝেড়ে ফেলে মাথার থেকে আপনারা লিগ্যাল হয়ে যাওয়ার চিন্তা করেন। যদি আমেরিকার কোনো ইন্টেনশন থাকে, আপনি 2-3টা দেশ ঘোরেন বা নাও ঘোরেন, আমেরিকার জন্য কোনো সমস্যা না। যদি ইন্টারভিউতে আপনি ঠিকমতো ইন্টারভিউ দিতে পারেন, নিজেকে প্রেজেন্ট করতে পারেন, আপনি 100% আমেরিকার ভিসাও পাবেন, বা একটু সময় লাগে আমেরিকার ভিসাটায়। এই হ্যাঁ, রিফিউজ হচ্ছেন, এটা আপনাদের প্রবলেমের কারণে রিফিউজ। আপনি কোনো ব্যক্তি যদি আমেরিকার ইন্টারভিউ যাওয়ার একদিন আগে আমার সাথে একটু পরামর্শ করেন, আমি তাদেরকে কোনো টাকা নিব না, কোনো কিছু নিব না, শুধু ইন্টারভিউ দিতে যাবে, সে আমাকে ফোন করবে যে ভাই কালকে আমার ইন্টারভিউ, আমি তাদেরকে 5-6টা প্রশ্ন শিখিয়ে দেবো, যদি এটা ঠিকভাবে বলতে পারে তাকে ভিসা কেন দিবে না সেটার জবাব দিয়ে আমি আপনাকে দেবো যে কেন দেয় না। যদি সঠিকভাবে আপনি জবাব দিয়ে থাকেন 100% আপনি ভিসা পাবেন। তো সেটা হচ্ছে আপনাদের প্রবলেমের জন্য আপনারা ভিসা পাচ্ছেন না। আমেরিকা কিন্তু সহজ সরলভাবে ভিসা দিচ্ছে, তো আপনারা কেন উল্টাপুল্টা করে ব্রাজিল ব্রাজিল কোথায় সেই জঙ্গল পানামা মানামা হয়ে তারপর যাবেন, এদিক থেকে সতর্ক করতেছি। তো এখন চলুন আমরা মেক্সিকো নিয়ে কথা বলি। দেখুন, মেক্সিকো হচ্ছে, মেক্সিকোর অ্যাম্বাসি বাংলাদেশে নেই, মেক্সিকোর কোনো অ্যাম্বাসি বাংলাদেশে নেই, মেক্সিকোর অ্যাম্বাসি হচ্ছে ইন্ডিয়াতে। তো এই যে দালালরা, তারা 20 লাখ 25 লাখ টাকা হাতিয়ে নেবে, বা 25 লক্ষ টাকা চাচ্ছে দালালরা মেক্সিকোর জন্য। অনেকেই আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় আসেন কথা বলেন জানেন, আমার ভিডিও শোনার পর তাদেরকে একটু ফোন করে দেখেন যে তারা কত টাকা চায়। 20 থেকে 22 লাখ 25 লাখ টাকা চাচ্ছে, তারা মেক্সিকো নেবে, মেক্সিকো থেকে তারা একদম আমেরিকাতে ঢুকিয়ে দিয়ে দেবে। এই নানান কন্ট্যাক্ট করতেছে। এই যে কথাগুলি, এই কথাগুলি হচ্ছে তাদেরকে ধরিয়ে দেন, তাদেরকে ধরে মারেন, এটা হচ্ছে আমার কথা। এই বেটা 25 লক্ষ টাকা দিয়ে কেন আমাকে বিপদে মুখী করতেছো, আমার জীবনের হুমকি নিয়ে আসতেছো, এগুলোর থেকে পরিহার করেন। যারা এটা বলবে তাদেরকে যথাযথভাবে খারাপ আচরণ করে তাদেরকে দূরে ফেলেন, তাহলে দেখবেন এ ধরনের চক্রান্ত আর তারা করতে পারবে না, সুযোগ পাবে না। আপনারাই তাদেরকে সুযোগ দিচ্ছেন, ভাই কিভাবে যাব, কত টাকা নিব, এই ধরনের কথা বলে তাদেরকে আরও প্রমোট করতেছেন বা তাদেরকে খুশি করতেছেন, সেজন্য তারা আরও বেশি আগ্রহ হয়ে ভিডিও বানাচ্ছে। এই ধরনের মানে একটা প্রতারক চক্র, নিজেরা কোনো কাজ জানে না, ওরা নিজেরা লিখতেই জানে না, ওদেরকে কলম ধরতে বলেন কলমটা ধরতে জানে না। আমি একদম গ্যারান্টি দিয়ে বলতেছি কথাগুলো, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। আমার সাথে এ ধরনের অনেক চক্র যোগাযোগ করতেছে যে মেক্সিকোতে ভাই কীভাবে ভিসা করতে হয়, আমেরিকাতে কীভাবে যাওয়া যায়, মেক্সিকোর ভিসা এম্বাসি কোথায়, তারা এজেন্সি খুলে আমার কাছে প্রশ্ন করে, ব্রাজিলের ভিসা কেমনে করে, কীভাবে ফিস দিতে হবে সেটা আমার কাছে জিজ্ঞেস করে। তো এই ধরনের চিন্তা ভাবনা থেকে তারা অথচ লক্ষ লক্ষ টাকা নেয়। আমি যখন প্রশ্ন করলাম যে ভাই এটা কেন করতেছেন, বলতেছে ভাই এটা কেন করতেছি, এইটা দিয়ে কিছু লোকজন কালেকশন করে তারপর বিভিন্ন ধরনের বুদ্ধি, তাদের কিছু একটু লোক আছে ইন্ডিয়াতে, সিটিং লোক আছে, তারা ওখান থেকে কেমনে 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 দুবাই মুবাই হয়ে বলে পাঠাবে, এটা আমার সাথে স্বীকারোক্ত করছে। বাট এই যে কথাগুলি আমি কিন্তু তাদেরকে নিষেধ করেছি, ভাই এই ধরনের প্রতারক করেন না, এটা হয়তো বা দেশের ক্ষতি করতেছেন, এটার জন্য আপনি উপকার করতেছেন না, মানুষের ক্ষতি করতেছেন, এদিক থেকে পরিহার করবেন। তবে আমি দর্শকের উদ্দেশ্যে বলবো যে ভাই আপনারা সতর্ক হয়ে যান, আপনারা এ ধরনের প্রতারকের সাথে কথা বলেন না ভাই, জীবনের হুমকি আছে। যে পথগুলোতে বলে সেই পথগুলোতে কিন্তু জীবনের হুমকি বেশি, মৃত্যু ঝুঁকি আছে। সেই মৃত্যু ঝুঁকি নিয়ে মেক্সিকোর মতো দেশে যাওয়ার কোনো দরকার নেই। তবে একটা গুড নিউজ দিতে চাই আজকে, সেই গুড নিউজটা হচ্ছে কি, আপনাদের আগামী 26 সালে মেক্সিকোতে আমাদের ফুটবল খেলা হবে। আমাদের ফুটবল খেলাটা হচ্ছে মেক্সিকোতে, আগামী বিশ্বকাপ ফুটবল খেলা হবে মেক্সিকোতে 2026-এ। তো আপনারা 25-এর দিকে থেকে আস্তে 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 প্রিপারেশন নেন, সেই সময় অনেক ভিসার ইস্যু ভালো থাকবে, ইস্যু হবে, সিস্টেম অনুযায়ী ভিসা দিয়ে দেবে তারা। সেই সময়কালে আপনারা হয়তো বা কেউ ঘুরতে যান বা আপনাদের ইন্টেনশন যেটা সেটাই যান, যেভাবে যান সেটা আমি বলবো না, বাট সেই সময় আপনারা ভিসা করার জন্য প্রস্তুতি নেন। এখন কোনো প্রতারকের কাউকে, কেউ দালালকে এক টাকা ধরিয়ে দিয়েন না এই মেক্সিকো বা ব্রাজিল সম্পর্কে। ব্রাজিলের ভিসা এমনিতেই হয়, যদি কারোর ব্রাজিলের ভিসা যাওয়ার আগ্রহ থাকে যোগাযোগ করেন, আমি তাদেরকে পরামর্শ দিয়ে দেবো যে কেমনি কেমনি ব্রাজিলের ভিসাটা নিয়ে নেবেন, একদম ইজিলি পানির মতো, কোনো ধরনের ঝামেলা নাই, বেশি ঝামেলা নেই। আপনাকে পরামর্শ দিতে গেলে আপনাদের কাছে আপনারা বিগড়িয়ে যান, ভয় পান, আসলে ভয় পান একদম পানির মতো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।